7 দিনে আপনার ফুল বডি হোয়াইটেনিং করবে, ফর্সা করবে। সবচেয়ে কম মূল্যে দিচ্ছি আমরা এই প্রোডাক্টগুলা। ভাবা যায় এত কম দামে আপনারা অথেন্টিক অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে অর্ডারটা আপনি করতে পারবেন। ঘরে বসে ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যেয়ে দিয়ে আসবে, আপনার কোথাও যাওয়া লাগতেছে না। এত ভালো একটা প্রোডাক্ট এবং খুবই কার্যকারী হোয়াইটেনিং প্রোডাক্ট, ছেলে মেয়ে উভয়ের জন্য সমানভাবে কাজ করে। হোয়াইটেনিং প্রোডাক্ট যারা ইউজ করবেন 4 থেকে 6 শেড পর্যন্ত এই প্রোডাক্টটা আপনাকে হোয়াইটেনিং করবে। কম্বোটা হচ্ছে একদম সুপার ডুপার একদম প্রোডাক্ট। আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে যারা ফর্সা হতে চাচ্ছেন নিরাপদে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুবই ভালো প্রোডাক্ট, স্কিনের ফুল বডিটাকে আপনি হোয়াইট করতে পারবেন, ফেস সহ হাত থেকে পা পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। যেই কোনো ধরনের কালো দাগ চলে যাবে, যেই কোনো ধরনের পিগমেন্টেশন, লাল তিল, কালো তিল, মেস্তা দূর করে আপনার স্কিনটাকে একদম ধবধবে ফর্সা করবে। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নেন। যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন।